আপনার মুরগির ঠান্ডা লাগছে, মুরগির ঠান্ডাজনিত সমস্যার কারণে আপনার মুরগির ওজন বৃদ্ধি পাচ্ছে না, তো আমি আপনার মুরগির ঠান্ডা রোগের জন্য অবশ্যই একটা ভালো একটা চিকিৎসার মাধ্যম দেখাই দিচ্ছি। তো মুরগি কীরকম ঠান্ডা লাগলে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। মনে করেন যে আপনার মুরগি ঘর ঘর করতেছে বা বা নাক দিয়ে মনে করেন নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, নাকে পানি সর্দি বোঝা যাচ্ছে বা হাসি দিচ্ছে, মুরগি কিন্তু হাসি দেয়, হাসি দিচ্ছে, অর্থাৎ মুরগি কিন্তু ঘা মানে ওই যে গলা থেকে কিন্তু একটা ঘর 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 একটা শব্দ আসে, হ্যাঁ, মানে শা শা একটা শব্দ হয়। এরকম যদি আপনার মুরগির অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কী ধরনের ওষুধ ব্যবহার করবেন আমি একটা বিস্তারিত আপনাদের দেখাই দিচ্ছি। তো এই জন্য আমরা সবথেকে বেশি যে ওষুধটা ব্যবহার করি সেটাই আমি আপনাদের এখন দেখাই দেখাবো। দেখেন এখানে দেখেন এসিভেট সিপ্রো, এই এসিভেট সিপ্রোটা আপনার মনে করেন যে মুরগির যদি মনে করেন যে অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগে, শা শা শব্দ হয়, হাসি দেয় বা এবং মারা যাচ্ছে, ঠান্ডা লেগে মারা যাচ্ছে, এই অবস্থায় কিন্তু আপনারা এইটা মুরগির জন্য ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা ওষুধ এবং ভালো কাজ করে। আমি কিন্তু নিয়মিত এটা ব্যবহার করি। যদি আপনারা বলেন যে আমি ব্যবহার করি কিনা, আমরা এটা নিয়মিত ব্যবহার করি। দেখেন, আর ব্যবহার করি বলেই কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওটা মানে ভিডিওর মাধ্যমে সাজেস্ট করতেছি এবং হচ্ছে বলতেছি যে এটা আপনারা ব্যবহার করেন, কারণ আমরা অলরেডি ব্যবহার করি এবং ভালো একটা ফলাফল পাইছি। এখন আপনারাও এই ওষুধটা ব্যবহার করতে পারেন। মুরগি যখন হচ্ছে ঠান্ডা লেগে মারা যাওয়া শুরু করে, আমরা কিন্তু তখনই শুধুমাত্র এই ওষুধটা ব্যবহার করতে শুরু করি। আর যদি অল্প যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা বঙ্গভেট বা ও সাথে আর একটা যে জিনিসটা, এই এসিভেট সিপ্রোর সঙ্গে কিন্তু আপনারা বঙ্গভেটটা ব্যবহার করবেন। অবশ্যই বঙ্গভেট ব্যবহার করলে পরে আপনার মুরগির মনে করেন যে ঠান্ডার যে ওই সর্দিটা থাকে, সর্দিটা ওরা বের করে ফেলে ওই বঙ্গভেট। এই জন্য আপনাদের উচিত হবে এসিভেট সিপ্রোর সঙ্গে বঙ্গভেট ওষুধটা ব্যবহার করা। বঙ্গভেট মানে আমার বাড়িতে আছে এখন, মানে বাড়িতে ওটা রেখে আসা হয়েছে, নাহলে আমরা আপনাদের দেখাইতাম। তো বঙ্গভেট নাম বললে পরে অবশ্যই যে কোনো দোকানে বা ভেটেনারি ভেটেনারি চিকিৎসক আপনাকে দেখা দিতে পারবে যে বঙ্গভেট ওষুধ কোনটা, আপনারা সেই ওষুধটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের মুরগির জনিত যদি কোনো সমস্যা থাকে বা কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে আপনারা প্রশ্ন করতে পারেন। এই মুরগি দেখেন কি করছে। তো আপনারা যদি এরপরও কোনো প্রশ্ন থাকে বা যে অন্য কোনো রোগ সম্পর্কে যদি আপনাদের জানার বিষয় থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।